বন্ধুগণ, এটা হলো আমার আমাদের সবজি ক্ষেত। ঢেঁড়স, ঢেঁড়সের গাছ, এটা হলো ক্ষীরা, এটা হলো পুঁই শাক, এটা হলো নালি শাক, এটা হলো কচু শাক, যেটা থেকে আমরা লতা খাই। এই যে লতা বাইরে আস্তে এই দেখুন, লম্বা লম্বা লতা, লতা বাইরে। এটা হলো রামাইশ, রামাইশ, এটা হলো আমাইশ, এটা হলো ঢেঁড়স। ঢেঁড়সের গাছ, এটা আমার থেকেও আরো লম্বা, মানে প্রায় ছয় ফুটের মতো। ঢেঁড়স ধরছে। আমি এখন ঢেঁড়স কইটা পারবো? এই যে একটা, আরও একটা, দুইটা আমি পারমু ঢেঁড়স। ওই যে কত লম্বা। এটা ঢেঁড়সের বাগান যেটা, ওই দেখুন। ও এটা ঢেঁড়স, এটা হলো ডেঙ্গা শাক, রামাইশ, রামাইশগুলো ধরছে। হ্যাঁ, নাই নাই নাই, দুটো চারি পাঁচ জানছিল আছে। আর এগুলো হইল মকইর গাছ, মাঝে মাঝে ডেঙ্গা ডেঙ্গা লাগানি।
এগুলাতে এখানে আছে রামাইশ, তিত কেরেলা। তিত কেরেলাটা দেখুন কত ছোট, একবার ছোট তিত কেরেলা। আর ঝিঙ্গা, রামাইশ, রামাইশ আমি আগে পারছি, এখন কিছু যেগুলো দেখছি যেগুলো, এটা হলো আমাদের সবজি ক্ষেত যেটা। আর এই দেখুন নালি শাক, নালি শাকটা। আর ওই দেখুন পুঁই শাক যেটা, কত লম্বা লম্বা পুঁই শাক। ওই দেখুন যে সুন্দর সুন্দর পুঁই শাকের গাছগুলা। এই দেখুন যেটা কি, ওই দেখুন পুঁই শাক। আর তো এখানে আম একটা পারছে, পাকছে, এটা যেটা পাকছে যেটা। এটা এখানে সব কিছুই কিছু কিছু লাগানি আছে। এই দেখুন ক্ষীরা, এটা এখন ছোট হয়ে গেছে, এটা পারিয়া তো লাভ নাই, এটা আরো বড় হইব। আর আরো হইল এই দেখুন পানের গাছ, এই দেখুন পানের গাছ, প্রত্যেক গাছের মধ্যে পানের গাছ লাগানি আমরা। ওই দেখুন, এই দেখুন পানের গাছ, এই দেখুন প্রত্যেক সুপারি গাছে এগুলা লাগানি আছে। ওই দেখুন পানের গাছ, যেগুলো আমরা প্রায় ঘরে পান কিনতে লাগে না, পান এখান থেকে এই মোটামুটি তোলা হয় কিছু। আর আমি আপনারে দেখাইমু আর একটা জিনিস, এটা খুব মানে সকলের প্রিয়। এই দেখুন চাশমি লেবু, যেটা ছোট ছোট লেবু, যেটা ওই যে ছোট ছোট লেবু, ওই দেখুন বেজান ধরছে, এই দেখুন বেজান ধরছে, এই দেখুন এই যে ছোট ছোট লেবু, এই দেখুন ছোটো ছোটো লেবু হয়েছে ধরছে এগুলা। এই দেখুন এক লগে ধরছে এগুলা ছোটো ছোটো এগুলা। তবে আমি একটা দুইটা পারি আগে উঠাইছি, আগে কইটা উঠাইছি আপনারা দেখাইমু কিতা কিতা আমি উঠাইছি যেগুলা। এই দেখুন ঢেঁড়সটা কিন্তু খুব ভালো হয়েছে। আর একটা ঢেঁড়স আমি কইটা পারছি এটার মধ্যে পড়ে গেছে মনে হয়। ক্ষেত মানে একবারে বেশি না হইলেও কিন্তু ভরপুর, কিন্তু সব কিছু লাগানি আছে, ঝিঙ্গা পুরল এর মধ্যে যেমন কলা গাছ একটা এরকম বেজান কলা, আমরা যেগুলা চপরি কলা যেগুলা কই এগুলা ওইগুলা গাছ, চপরি কলার গাছ এগুলা। আর এই যে ছোটো লেবুটা, ছোটো লেবু চাশমির, এইটা এটাও এটা মনে হয় চাম্পা কলা যে আমাদের পুষ্করিণীটা এটা। ওই দেখো আম, আম তোলা হয়েছে গাছ থেকে। আর আমি বাগান থেকে কিতা কিতা উঠাইছি দেখাই আপনারা। ওই যে কচু, কচু দেখতে এই লতাগুলা উঠাইছি। আর ঢেঁড়স কইটা, ওই দেখেন ঢেঁড়স আছে, ঢেঁড়স সরি রামাইশ। এই দেখেন এটা হলো নালি শাক, নালি শাকটা উঠাইছি।
Oro na hai no de ki on te ya ora gamla basha thoi du.
দেখ ওই দেখেন কতটা নালি শাক উঠাইছি আমি, নালি শাক। আর যেটা পুঁই শাক দেখাইছি এটার থেকে এই যে পুঁই শাক উঠাইছি এগুলা, আর ক্ষীরা একটা পারছি, নালি শাক এটা কিন্তু অনেকটা উঠাইছি আমি। আর এই যে আম একটা এখন নগদ পারছি, এটা ঢেঁড়স, এই যে পান একটা, দুইটা, তিনটা, দেখো কত বড় পান, এগুলো পান। আর এই যে কাশ্মীর লেবু ছোটো ছোটো, এটা চারটা ঢেঁড়স কইটা বেশি উঠাইছি না। আর রামাইশ এইগুলা আম একটা নগদ পারছি, আগের আসিল ক্ষীরা একটা, নালি শাক, লতা, পান, পান আর পুঁই শাক, এগুলো আমি বাগান থেকে উঠাইছি। এরপরে এইগুলো আম আছে, এটা গাছের ঘরের গাছের জিনিসগুলো খাইতে খুব আনন্দ লাগে, বেশি না হইলেও এক দুটা খাইলেও খুব আনন্দ লাগে মনে। তো বন্ধুগণ, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমার ফেসবুক পেজ সিনহাকে এটা ফলো করবেন। আর এই বলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। Bye bye.